৩১শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। জনসাধারণের সচেতনতা সৃষ্টিতে প্রতি বছরই এদিন পালিত হয় দিবসটি। কিন্তু কতটুকু সচেতন হচ্ছে মানুষ? তামাকের ব্যবহারে নিজের ও পরিবেশের বা ক্ষতি হচ্ছে কতটুকু, তার খবরই বা রাখে কে? রংপুর থেকে তামাকের এমন ভয়াবহতা নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন মাহফুজ আলম প্রিন্স, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
উন্নয়নশীল দেশগুলোতে বিশ্বের 90% তামাক উৎপাদন হয়, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। আর উত্তরের জনপদ রংপুরে রয়েছে এখনও এই তামাক চাষের ব্যাপক জনপ্রিয়তা। পরিসংখ্যান বলছে, সর্বশেষ 2020-21 সালে এ অঞ্চলে 11,932 হেক্টর জমিতে তামাক চাষ হয়েছে। এর মধ্যে রংপুরে 1,860 হেক্টর, গাইবান্ধায় 2,000 হেক্টর, লালমনিরহাটে 7,400 হেক্টর এবং নীলফামারীতে 2,670 হেক্টর জমিতে তামাক চাষ হয়। তবে কৃষকরা এই চাষ থেকে মুখ ফেরালেও বাহিরের কোম্পানির লোভনীয় অফারে বাধ্য হয়ে চাষ করছে তামাক, জানালেন এই তামাক চাষিরা।
বিদেশি সংস্থা তারা এসে সার, টাকা আরও বীজ দিতেছে, এগুলো সরকার চোখ দিলে তামাক বন্ধ হবে।
খরচ হয় 35 থেকে 40 হাজার, আর বেচে পায় 45 থেকে 55 হাজার টাকা বেচে পায়।
কেরোসিনের দামও কৃষকের কাছে ঠিক মতন পাই না, কিন্তু পরিশ্রম বেশি, দাম আমরা পাই না, ন্যায্য দাম পাই না।
সমহারে করারোপ করে কৃষক সহ সাধারণ মানুষকে সচেতন ও আইনের কঠোর নজরদারি করা গেলে হয়তো এর ভয়াবহতা ধীরে ধীরে কমিয়ে আনা সম্ভব হবে, জানালেন তামাক নিয়ে কাজ করা এই প্রতিনিধিরা।
তামাকের কারণে যেই যক্ষা, হাঁপানি, শ্বাসকষ্ট, যে মানুষ মৃত্যুর মুখোমুখি হচ্ছে, পরিবেশ ধ্বংস করছে, তার জন্য সরকারের তার যে আইন শৃঙ্খলা বাহিনী সহ এখানে তাদেরকে এই বেকারত্ব থেকে বের করে আনার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
এটা সরকার তো মানে দ্বৈত ভূমিকা পালন করে, ওই কোম্পানির স্বার্থ দেখে, আবার এই এখান থেকে যে মানে সে ট্যাক্স দেবে সেই এটা দেখে, খেয়াল করে।
তামাকের ব্যবহারে শুধু মানুষ না, ক্ষতিগ্রস্ত হয় গবাদি পশু, নষ্ট হয় পরিবেশ, এমনটা বলছেন বিভাগের এই স্বাস্থ্য কর্মকর্তা।
এই প্রভাব শুধু মানুষ না, গবাদি পশুর উপরও পড়ে এবং এই তামাক প্রক্রিয়াকরণ এবং তামাক ইন্ডাস্ট্রিটিতে কাজ করার জন্য যেটা হয়, শ্বাসকষ্ট, শ্বাসতন্ত্রের দীর্ঘমেয়াদী রোগ, এমনকি তারা নানান রকম ক্যান্সারও আক্রান্ত হয়।
বাংলাদেশে 35.3% প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠী তামাক ব্যবহার করে। তামাকজনিত রোগে প্রতি বছর 1,61,000-এর অধিক মানুষ মারা যায়। দেশে মৃত্যু এবং পঙ্গুত্বের প্রধান চারটি কারণের একটি তামাক। তামাক ব্যবহারের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ বছরে 30,560 কোটি টাকা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.
মানিকগঞ্জে অনুষ্ঠিত হল তথ্য অধিকার আইন 2009 বিষয়ক জন অবহিতকরণ সভা। মঙ্গলবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই সভার আয়োজন করে জেলা প্রশাসন ও তথ্য কমিশন। সভায় প্রধান তথ্য কমিশনার মুর্তজা আহমেদ, তথ্য সচিব জিএস আব্দুল কাদের এবং জেলা প্রশাসক আব্দুল লতিফ সহ জনপ্রতিনিধি এবং সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।